জুলাই অগস্টের গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান সহ ৪৫ জনের বিরুদ্ধে ৩ মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ১৫ই অক্টোবর তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। রোববার সকালে এই মামলায় অভিযুক্ত ৪৫ জনের মধ্যে ১৬ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। প্রসিকিউশনের পক্ষ থেকে তদন্ত শেষ করে প্রতিবেদন জমা দিতে ৩ মাস সময় চাইলে ১৫ই অক্টোবরের মধ্যে প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেয় ট্রাইব্যুনাল। এই মামলায় অভিযুক্ত জাসদ সভাপতি হাসানুল হক ইনু আজ নিজের সুরক্ষা চেয়ে ট্রাইব্যুনালের কাছে মৌখিক আবেদন করেছেন। শুনানি চলাকালে ট্রাইব্যুনালের কাঠগড়া থেকে আদালতের দৃষ্টি আকর্ষণ করে তিনি জানান যে গত জুন মাসে কাশিমপুর কারাগারে তার স্বর কণ্ঠ পরীক্ষা করা হয়, তবে তাকে কোর্টের কোনো আদেশ দেখানো হয় নাই। মিস্টার ইনু আশঙ্কা করেন যে এই কার্যক্রম অসৎ উদ্দেশ্যে পরিচালিত হতে পারে। পরে তিনি ট্রাইব্যুনালের কাছে সুরক্ষা চাইলে তাকে লিখিত আবেদন করার পরামর্শ দেয় ট্রাইব্যুনাল। মিস্টার ইনু কাঠগড়া থেকে কথা বলার সময় চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বারবার ট্রাইব্যুনালকে বলেন যে এভাবে কথা বলার নিয়ম নেই, আইনজীবীর মাধ্যমে তিনি কথা বলতে পারেন। কিন্তু ট্রাইব্যুনাল তাকে বলে যে কোর্ট যাকে ইচ্ছে তাকে শুনতে পারে, অর্থাৎ মিস্টার ইনু ছাড়াও তার আইনজীবী, আত্মীয় স্বজনকেও চাইলে কোর্ট শুনতে পারে। আজ ট্রাইব্যুনালে ৭টি মামলার কার্যক্রম ছিল। এর মধ্যে পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন সহ ২৩ জন পুলিশ ও সেনা সদস্যের মামলাটিতে ৫ই অক্টোবর তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। একই সাথে উত্তরা এবং নরসিংদী থানার মামলার প্রতিবেদনও একই দিনে জমা দিতে বলা হয়েছে এবং সিলেট ও কক্সবাজারের মানবতা বিরোধী অপরাধের মামলার তদন্ত প্রতিবেদন যথাক্রমে ৫ ও ২৩শে সেপ্টেম্বর জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।